ফায়ার প্রুফ করা এবং একশো বছরের গ্যারান্টি দিয়ে আমরা প্রোডাক্ট বিক্রি করি চায়না তো আমার এখানে কোনো ধারদারি নাই এখানে আমরা সততার সাথে বিজনেস করার চেষ্টা করি তারপর আছে ওয়ান পয়েন্ট ফাইভ আর এম ওয়ান লাল কালো হলুদ সবুজ যার যেরকম কালার প্রয়োজন নিতে পারবে এটা সতেরোশো চল্লিশ টাকা ওয়ান পয়েন্ট ফাইভ আর এম সাত তামা সতেরোশো চল্লিশ আইপিএস এর জন্য জি আইপিএস এর জন্য এটা ব্যবহার হয় তারপর আছে আপনার টু পয়েন্ট জিরো আর এম 2.0 RM হ্যাঁ এটা 3 বলে কেউ এটা রেট হচ্ছে অনলি 2300 টাকা ডিসকাউন্ট 2300 তারপর যেটাকে বলে সাত এসি মোটর জন্য ইউজ হয় এই 5340 এটা এসি এটা মোটর তারপর মেইন লাইনে এটা ইউজ হয় এটা টাকা টাকা বাজার মূল্য

ভিডিওর মাধ্যমে আগেও ঘোষণা দিয়েছি এখনো দিচ্ছি আমার প্রোডাক্ট যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে দুই লক্ষ টাকা পুরস্কার পাবে এবং আমার কেবল দিয়ে ওয়ারিং করার পর যদি আমার কেবল ফল করে আমি সম্পূর্ণ নিজের খরচে ওই কেবল খুলে এনে আপনাদের যে কেবল প্রয়োজন বড় বড় ব্র্যান্ডের আমি সেই কেবল আমি নিজে কিনে আপনারা ওখানে লাগিয়ে দিয়ে আসবো রয়েছে আমাদের ফোর পয়েন্ট জিরো আর এম যেটা এসির জন্য মেন লাইনে ব্যবহার করে ফোর পয়েন্ট জিরো আর এম এটা চার হাজার তিনশো পঞ্চাশ টাকা ইন্ডাস্ট্রিয়াল ইন্ডাস্ট্রিয়াল যেটা বড় বড় ব্র্যান্ডের সাত হাজার টাকার উপরে

আপনি বলতেছেন চার হাজার নয়শো এটা আপনার বাজার মূল্য আপনি যেটা দিচ্ছেন চিন্তা করেন যে এক কয়েল তারা কোথায় প্রায় ফিফটি পার্সেন্টের মতো টাকা কোথায় নয় হাজার কোথায় চার হাজার জি আসলে এগুলো কি আপনার দেখা গেছে অনেকে এটা আমাদের কাছ থেকে নিয়ে তো বিক্রি করে দোকানদাররা এরা প্রফিট করে বেশি আমরা কোম্পানি বিদায় আমরাও প্রফিট করি কিন্তু সীমিত লাভে দিচ্ছি এবং গ্রান্টি সহকারে বেচার চেষ্টা করতেছি আর এটা তো অনলাইনের মাধ্যমে ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় অনেক সেল করেছি অনেক আচ্ছা মাশাআল্লাহ মিলন ভাই যদি কেউ এই ভিডিও দেখে সরাসরি আপনার কাছে আসতে চায় হ্যাঁ ফোন নাম্বার তো আছে উপরে ফোন নাম্বার আছে হ্যাঁ তারপরও যদি কেউ আসতে চায় আসলে লোকেশনটা কি হবে লোকেশন হচ্ছে আমাদের কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নাম্বার 1 দোকান নাম্বার 67 মিলন লিখছি এটা গুলিস্থান সাথে আচ্ছা কেউ না চিনলে লোকেশন দিয়ে দিবো আর গুলিস্তান এসে ফোন দিলে ইনশাল্লাহ রিসিভ করে নিয়ে যাবে একদম সহজ আপনার দোকানের পাশেই হচ্ছে আর এই হচ্ছে মিলন ইলেকট্রিক দেখেন আপনি একটু দোকানটা খেয়াল করেন মিলন ইলেকট্রিক এর অফিস এই অফিসে আসলে এম এম ব্র্যান্ডের সকল ধরনের আইটেম পাবেন যারা ব্যবসা করতেছেন দূর দূরান্ত থেকে আসতে পারেন না তারা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে মাল দিতে পারবে আচ্ছা ব্যবসায়ীদের জন্য বললাম আমার ভাইয়েরা যারা দেখে প্রবাসী ভাইয়েরা প্রবাসী ভাইদের আসলে প্রথমত একটা কথাই বলবো যে যেখান থেকে প্রোডাক্ট কিনে বিশ্বাসের রূপে কিনতে হবে আর তারা ভিডিও কলে চাইলে প্রোডাক্ট দেখে কিনতে পারবে এবং টাকা পয়সারও কোনো এখানে লেনদেনের ভয় নাই অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করলে জেলা পর্যায়ে শহরে আমরা কন্ডিশন করে থাকি আপনি এক লাখ টাকার মাল নিল ওখানে বাকি টাকা দিয়ে প্রোডাক্ট নিয়ে যাবেন এই জন্য কোনো ভয় নাই আর আমরা আমাদের সকল প্রোডাক্টে গ্যারান্টি দিচ্ছি একশো বছরের এবং হানড্রেড পার্সেন্ট তামা প্রুফ এবং মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারলে দুই লাখ টাকা পুরস্কার এয়ারপোরে আর গ্যারান্টি মনে হয় আমার দরকার আর নিশন আপনার যত ভিডিও আমরা দেখেছি আলহামদুলিল্লাহ সব সময় পজিটিভ কমেন্ট দেখছি আর আমি ব্যক্তিগতভাবে ভালো জানি আপনাকে সেজন্য ভালোবাসি যারা বিউট ভিডিওটি দেখছেন আমার মনে হয় মিলন ভাইয়ের কাছে আসলে আপনারা কোনো দিক থেকে ঠকবেন না এটা আমার বিশ্বাস দোকানদার ভাই হন আরoverlineলা ভাই হন ঠিক আছে তারপরে কি আছে ভাই তারপরে রয়েছে 6RM কেবল এটা মেইন লাইনে ইন্ডাস্ট্রিয়ালের লাগে বা চারতলা তিনতলা দোতলা বিল্ডিং এটা মোটা ভাই এটা মোটা এটা হচ্ছে আপনার 6350 টাকা 6RM

ফায়ার প্রুভ ফায়ারপ্রুফ করে এবং হানড্রেড পার্সেন্ট তামা আচ্ছা এগুলো মোটা মোটা তামা এগুলো আপনার ওই যে বড় বড় মেনলাইনে ইউজ করে টেনারএম টেনারএম হচ্ছে বারো হাজার আর আমাদের ষোলো আর রয়েছে ষোলো আর হচ্ছে আঠারো হাজার টাকা এগুলো কিন্তু তামা আমি যত কেবলসে রেট বললাম এগুলো তামা ফায়ারপ্রুভ করে এবং একশো বছর গ্যারান্টি আর এখন আমি দেখাই আপনাদের যে আপনার তামা আর হচ্ছে অ্যালমিনিয়াম কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা আপনাদেরকে প্রতারণার ফাঁদে ফেলে আপনার তামা বলে অ্যালমোনিয়াম তার দিয়ে দিচ্ছে আচ্ছা তার মানে প্রতারণা আর করতে পারবেন এই ভিডিও দেখে প্রতারণা করতে পারবেন না যদি আপনি প্রতিষ্ঠানে এসে বা বাসায় প্রোডাক্ট নেওয়ার পরে চেক করেন সেই ক্ষেত্রে প্রতারণা করার কোনো সিস্টেম নাই এই যে দেখেন আমি একটা জিনিস দেখাই এটাও কিন্তু একটা কেবল ফায়ারপ্রুফ করা না এটা খুললেই দেখেন তামার মতোই দেখা যাবে দেখেন তামা এটা কিন্তু তামা দেখা যাচ্ছে কিন্তু আমি ফ্যানটা অফ করি দেখেন আচ্ছা আজকে চেক করে দেয় আমি প্রত্যেকটা ভিডিওতে চেক করে দিই তারপরে আমার প্রবাসী ভাইয়েরা আসলে তাদের অনেক কষ্টের টাকা তারা অনেক স্বপ্নে যেই এটা তো কষ্ট করে টাকা অর্জন করে না। কিন্তু প্রবাসীরা পরিবার পরিজন ছেড়ে বিদেশের বাড়িতে বছর পর বছর থেকে একটা স্বপ্নের বাড়ি তৈরি করে তো তারা আসলে যখন অনলাইন অর্ডার করে তো যখন এই তারটা তারা লক্ষ লক্ষ টাকা খরচ করে কিন্তু বাসা বাড়ি তৈরি করে যখন এই তারটা দিয়ে দিবে তখন কিন্তু তার ওই লাখ টাকার বাড়ির কোনো মূল্য থাকবে না একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না তো আপনারা যারা যেখান থেকে কিনেন ইনশাআল্লাহ যা চাই বাচাই করে কিনবেন এই যে আমি দেখাচ্ছি দেখেন এটা কিন্তু দেখতে তামা দেখা যাচ্ছে এটাকে चाइনা তামা বলে কিন্তু অরজিনালি এটা অ্যালুমিনিয়াম দেখেন এটা কিন্তু কি বলেন তামাই গলে যাবে দেখেন ও ভাই এটা কি ভাই এত গলে গেল গলে গেছে প্লাস সাদা হয়ে গেছে এটা হচ্ছে এই কেবলগুলো এইগুলা चाइনা কি অবস্থা দেখেন একটু দেখাই যে দেখেন কি গলে গেছে ঝুলে গেছে গলে এটা এরকম কালার করে নিয়ে আসে চায়না থেকে কালার করে এইভাবে আসে তাহলে এটা কি বলে চায়না দেখাই দিলাম যে এইটাকে বলে তামা এটা কালার করে আনলেই আপনি তো সব না এখন আপনার একটা তারপরে একটা দেখাচ্ছি

হ্যাঁ আমি ধরে রাখি আসলে আমার প্রবাসী ভাইরা এগুলো দেখে ইনশাল্লাহ প্রোডাক্ট সঠিক ভাবে চিনে কিনতে পারে সঠিক জায়গা থেকে কিনতে আমার থেকে না কিনুক কিন্তু আমার থেকে যদি জিনিসটা যদি চিনে যায়

লোহা হইলে ধরবে যে এরকম ছোট করে কাটবেন কাটার পরে এই যে চুমুক আছে এই চুমুক দিয়ে এইভাবে এইভাবে টেস্ট করবেন যদি এটার সাথে লোহা মিক্স করে যদি বিক্রি করে বা লোকাল তামা যদি দেয় তাহলে এটা চুম্বকে উঠে আসবে কত সুন্দর আপনি দেখাই দিলেন ভাই এটা দারুন একটা ভিডিও দেখাইছে আমি আসলে সবভাবেই চেক করে দেই কারণ দারুণ একটা সুযোগ আমার থেকে প্রোডাক্ট না কিন্তু সঠিক জিনিসটা যাতে সঠিক জায়গায় থেকে কিনতে পারে আমার কাস্টমার ভাই মিলন ভাই আসলে আমি খুবই অবাক হলাম আপনার এই বিষয়টা আজও পর্যন্ত কেউ দেখায় না একেবারে নতুন একটা বিষয় দেখাইলেন ঠিক আছে এইভাবে যদি কেউ দেখে মাল কিনেন আমার মনে হয় না সারা বাংলাদেশ থেকে যেখান থেকে কিনেন কেউ ঠকবে না না ইনশাআল্লাহ কেউ ঠক করতে পারবে না এই বিষয়টা দেখে রাখেন সবাই দেখে রাখেন ভিডিওতে ঠিক আছে আচ্ছা ভাই এরপরে আমরা কি যাবো আমরা অন্য কি আইটেমে যাবো এরপরে অন্য আইটেম দেখাবো হোল্ডার গ্যাং সুইচ ঠিক আছে দেখাবো যেমন এটা আমাদের এই হোল্ডারগুলো আছে এগুলো আপনার 72 টাকা পিস এটা পেস পিন একসাথে পেস পিন জায়গা তো 72 টাকা পেস এর লাইটও ইউজ করতে পারবে পিন এর লাইটও ইউজ করতে পারবে এই যে এমএম কোম্পানি জি এমএম কোম্পানি এই যে এখানে মডেল আছে আপনার এই যে মডেল আছে চারটা 1 2 3 4 আছে তারপরে এটা একটা সুপার স্টার মডেল বলে এটা অনেক হেভি এটা রেট হচ্ছে অনলি পঞ্চাশ টাকা এছাড়াও আমাদের এই ডিসপ্লে বোর্ডে দেখেন অনেক কালারের গ্যাংসিস রয়েছে এবং আমাদের নিজস্ব একটা গ্যাংসিস রয়েছে যেটা আহ না দেখালেই নয় এই যে আমাদের গ্যাং ফিসটা দেখেন আমি আমাদের গ্যাং ফিসটা দেখাই এটা হচ্ছে নতুন একটা সিরিজ আমাদের মার্বেল সিরিজ বলে এটাকে এটা আপনার খুব কোয়ালিটি ফুল করে এনেছি এটা যে স্কুরু আমি আজকে আরেকটা জিনিস দেখাই দেই দেখা গেছে অনেকে আপনার বলে পিতল আসলে অরিজিনালি পিতল থাকে কিনা সে জিনিসটা আপনারা আজকে জানবেন এবং দেখবেন এই ভিডিওর মাধ্যমে আমি আসলে সবকিছুই দেখাই দেই আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে হবে এমন কিছু না আপনারা সবকিছু জেনে শুনে প্রোডাক্ট কিনলে সঠিক জিনিসটা সঠিক জায়গায় থেকে নিতে পারেন তো এই যে দেখেন আমি আসলে স্ক্রুটা খুলতেছি কথাই বলে বড় কথা বললে তো হবে না এই যে দেখেন আমি কিন্তু আমার এম এম এ থেকে খুলেছি না এটা কিন্তু পিতল কালার করা এটা পিতল কিনা সেটা চেক করবেন না দেখেন ধরছে ধরে নাই এটা হান্ড্রেড পার্সেন্ট পিতল

কি ভাই এটা তো লোয়া দেখছেন এই এই রকম অসাধু ব্যবসায়ীরা অসাধু মাল বিক্রি করে আমার কাস্টমার ভাইদেরকে প্রতিনিয়ত প্রতারিত হচ্ছে তারা তো এই জন্য অনলাইনে কেউ মাল কিনতে চায় না কিনতে গেলে অনেকে অনেকভাবে প্রতারণা শিকার হয়েছে বিদায় ডরায় তো আমরা আসলে সততার সাথে ব্যবসা করার চেষ্টা করি আল্লাপাক ব্যবসাকে হালাল করেছে হারাম পথে আমরা না যাই তো আমার থেকে প্রোডাক্ট নিতে হবে এমন কিছু না আপনারা যেখান থেকে নিয়ে কিনেন যাচাই বাচাই করে সঠিক জায়গা থেকে সঠিক প্রোডাক্ট আপনারা যাতে কিনতে পারেন সেজন্য আজকের এই ভিডিওটা আমার করা এবং আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ মিলন ভাই একেবারে এই প্রথম আমার ভিডিও করার লাইভে এত ভেঙে ভেঙে জিনিসগুলো বুঝিয়ে দিছে মিলন ভাই ঠিক আছে তো এখানে দেখেন মিলন ভাইয়ের কিন্তু নিজস্ব সার্কিট ব্রেকার রয়েছে এই সম্পর্কে যদি একটু বলেন ভাই আমাদের সার্কিট ব্রেকারগুলো জার্মানি টেকনোলজি করা এবং আমরা গ্যারান্টি দিচ্ছি কি ভাই জানেন আজীবন গ্যারান্টি সার্কিট ব্রেকার আজীবন গ্যারান্টি এটা হচ্ছে আপনার ডাবল সার্কিট ব্রেকার ডাবল এটা রেট হচ্ছে 580 টাকা টাকা ডাবল আর যেটা সিঙ্গেল এই সিঙ্গেলের রেটটা হচ্ছে আপনার অনেকে সিঙ্গেল ডাবল বোঝে না বুঝছেন তো আমি সিঙ্গেল ডাবলটা আমি বুঝিয়ে দিই ওটা হচ্ছে ডাবল আর এটা হচ্ছে সিঙ্গেল এই যে

আর ফ্যান রেগুলেটর আছে আমাদের ফ্যান রেগুলেটর আইপিএস করা এবং আপনার পাঁচশো এটা আইপিএস এ চলবে কাটবে না এবং পাঁচশো ওয়াট করা এটা রেট হচ্ছে চারশো পঞ্চাশ তারপরে মাল্টি সকেট রয়েছে তিনশো ষাট টাকা এসি সকেট রয়েছে তিনশো ষাট ডিপি সকেট রয়েছে তিনশো ষাট তো এছাড়াও আমাদের কাছে কম দামি যদি প্রোডাক্ট নিতে চায় ইনশাআল্লাহ আমাদের এই যে নিজস্ব ব্র্যান্ডের আরেকটা গ্যাং সিজ আছে এটাও নিতে পারবে আর কম দামি হ্যাঁ একটু কম দামি এটার প্রাইস কিন্তু খুবই কম এটা ওয়ান গ্যাং হচ্ছে অনলি চল্লিশ টাকা শুধু চল্লিশ টাকা গ্যাং হচ্ছে ষাট টাকা থ্রি গ্যাং সত্তর ফোর গ্যাং আশি আচ্ছা মিলন ভাই জি আপনাদের কিছু বলি অনেক বাইরে আছে প্রবাসে থাকে দেশে এসে কিছু করবে বা হচ্ছে নিজের ছোট বাইকে দেশে কিছু করাইতে চায় সেক্ষেত্রে ধরেন আপনার আপনাকে ফোন দিয়ে বললো ভাই আমার নিজের নামে কিছু গ্যাং সুইজ এবং অন্য আইটেম ব্র্যান্ড করে নিতে চাই সম্ভব দেওয়া না আসলে ওইটা সম্ভব না কেন অনেক অনেক ভাবে স্বপ্ন দেখায় আসলে একটা ব্র্যান্ড তো আপনার ওই 2 4 5 10 হাজার 20 দিয়ে ব্র্যান্ড হয় না বুঝছেন এটা স্বপ্ন দেখায় এটা হচ্ছে এটা সফলতা করতে হইলে অনেক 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 উপরে যেতে হবে বুঝছেন এখানে লক্ষ লক্ষ টাকার ইনভেস্ট আপনি যে ওই 1 লাখ দিয়ে ব্র্যান্ড করে বিক্রি করবেন ওইটা ওই স্বপ্ন আমি দেখাবো না কাউকে আচ্ছা যেটা বাস্তব সেটাই আপনি বলে দিলেন ঠিক আছে